আজকে নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের সপ্তম অধ্যায়ের তরঙ্গ কম্পাঙ্কের যে অধ্যায় আছে সেই অধ্যায়ের একটা প্রশ্ন এখানে দেওয়া আছে। এখান থেকে প্রথম চিত্রে তরঙ্গ আকারে একটা চিত্র দেওয়া আছে, আর একটা দুইটা প্রতিফলক আছে, মাঝখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে বা বস্তু দাঁড়ায় ব্যক্তি দাঁড়ায় আছে। সে আসলে এখান থেকে এই প্রতিফলকের দূরত্ব আছে চল্লিশ মিটার, এখান থেকে একটা ব্যক্তি এস আছে, এখান থেকে দূরত্ব আছে আঠারো মিটার। আর এক নাম্বার চিত্রে কি দেওয়া আছে, এখান থেকে আর এখানে এই দুইটার প্রতিফলক বা বাধা যেটাই বলি না কেন আমরা, এখান থেকে এখানে দূরত্ব আছে ছয় মিটার, আর এখানে বারো এম এস মাইনাস ওয়ান দিয়ে রাখছে, অর্থাৎ বেগ বলা হচ্ছে, আর এখানে তিনশো পঞ্চাশ এম এস মাইনাস ওয়ান এখানেও বেগ দিয়ে রাখছে। তো গ নম্বরে আমাদের প্রশ্ন বলছে চিত্র একের কম্পাঙ্ক কত। কম্পাঙ্ক মানে কিসের মান চাচ্ছে আমাদের, এফ এর মান চাচ্ছে। তো এখানে আগে গ নম্বরে কি লিখবো আমরা, চিত্র হতে পাই, চিত্র হতে পাই। এখানে আমাদের দেখতে হবে কি দেখা যাচ্ছে, এই বিন্দু থেকে এই বিন্দুতে দূরত্ব বলে দিছে। তার মানে আমি কি বলছিলাম যে এখান থেকে এই পর্যন্ত কি পয়েন্ট ফাইভ, আর এখান থেকে কত এক, তারপরে কত দেড়, এখান থেকে এখানে কত দুই। তার মানে এখান থেকে একটা কম্পন যদি ঘুরে আসে উপর থেকে নিচ পর্যন্ত সেটা হবে কত এক, আবার এখান থেকে আর এখান থেকে ঘুরে আসলে কত হলো দুই। তার মানে ল্যামডার মান কত আছে, দুইটা ল্যামডা আছে। তার মানে এখানে টু ল্যামডা ইকুয়াল টু কত দেওয়া আছে, সিক্স মিটার আছে। তার মানে ল্যামডা ইকুয়াল টু কত হবে, six divided by two equal to three metre. আর আমাদের বেগ কত দিয়ে দিয়েছে, বেগ এখানে দিয়ে দিয়েছে কত, ভি ইকুয়াল টু বারো এম এস মাইনাস ওয়ান। তো এখানে বলতেছে কম্পাঙ্ক কত, তাহলে এখানে কম্পাঙ্ক এফ ইকুয়াল টু কত বা হোয়াট দিলে হবে। তো এখানে এই ডাটাগুলো আমাদের দেওয়া আছে। এখন মেন সূত্রটা কি আমাদের, যদি তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক আর যদি শব্দের বেগ এ জাতীয় কিছু বলে, অর্থাৎ কম্পাঙ্ক আর তরঙ্গ দৈর্ঘ্য যদি সাধারণত বলা হয়, তাহলে কি সূত্র পড়বে, V equal to F lambda. তাহলে এখানে আমরা কি লিখব যে আমরা জানি আমরা জানি V equal to F lambda বা এফ ইকুয়াল টু কি হবে, ভি ডিভাইডেড বাই ল্যামডা। তাহলে এখানে ভি এর মান কত আছে, বারো।
আর ল্যামডার মান আমরা কত বের করছি? তিন। তাহলে আসতেছে কত? ফোর। কম্পাঙ্কের একক কত? হার্জ। তাহলে এখন কি লিখবো আমরা? এখানে সরাসরি আর কিছু লেখার প্রয়োজন নেই, কারণ দেওয়া আছে এখানে, আমরা সব লিখে ফেলছি। এখানে কম্পাঙ্কের মান বের করে একক লিখে দিয়ে অ্যান্সারটা লিখে দিব। ঠিক আছে, গ নাম্বার হবে এতটুকু। এখন গ নাম্বারে যেটা সেটা কি ক্লিয়ার হয়েছে সবার? সবার ক্লিয়ার হয়ে গেছে? তোলা হয়েছে? এখানে এখন ঘ নাম্বারে আমরা একটু আসি। ঘ নাম্বারে বলছে চিত্র দুইয়ের, এই যে চিত্র দুই, এখান থেকে এস অবস্থানে দাঁড়িয়ে, এই যে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি, গাণিতিক ব্যাখ্যা করো। তো এখানে এখন বিষয়টা আছে, এখান থেকে এখানে দূরত্ব আঠারো দেওয়া আছে। আবার আমি যদি মনে করি এখান থেকে এর দূরত্ব বের করে দেখব যে শুনতে পায় কিনা, আবার ইচ্ছা করলে এখান থেকে এর দূরত্ব বের করেও দেখব আসলে শোনা যাবে কিনা, সেটার কথা আমাদের দুটাভাবে করা যাবে। তবে আমরা এত যোগ বিয়োগের করার দরকার নেই, আমাদের যেহেতু এখান থেকে এই প্রতিফলকের দূরত্ব দেওয়া আছে, সুতরাং এস আর এম এর যে ডিস্টেন্স সেটা আমরা কি বের করে আসলে সময় বের করে দেখব যে আসলে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। তো এখন আমরা আসি ঘ নাম্বারে আসি। ঘ নাম্বারের এখানে দূরত্ব দেওয়া আছে, তো সরাসরি আমরা সূত্রে চলে যাব যে আমরা জানি তো প্রতিধ্বনির ক্ষেত্রে শোনা যাবে কিনা এই সূত্রে কি সূত্রে বসে, D equal to V T divided by two. তাহলে এখানে টি ইকুয়াল টু কি আসতেছে, two D divided by V. আর এখানে কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে এটা কি D equal to, D equal to কত আছে এখানে আঠারো মিটার, আঠারো মিটার। আর ভি সমান বলে দেওয়া আছে, বি ভি সমান কত বলছে তিনশো পঞ্চাশ এম এস মাইনাস ওয়ান। তো আমরা পরীক্ষার খাতায় যখন লিখব এখানে কি করব, এভাবে দূরত্ব কমা দিয়ে ডি ইকুয়াল টু লিখব, আর এখানে বেগ কমা দিয়ে ভি ইকুয়াল টু লিখব। আর কি এখানে এখন মান যদি আমরা বসায় দিই তাহলে টু ইন্টু ডি এর মান হচ্ছে কত আঠারো, আর এখানে ভি এর মান হচ্ছে তিনশো পঞ্চাশ। এখানে যদি এখন আমরা ক্যালকুলেশন করি তাহলে কত, ছত্রিশ ভাগ তিনশো পঞ্চাশ দাও কত আসে, Zero point one zero two এত সেকেন্ড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিরো পয়েন্ট ওয়ানের থেকে সময়ের ব্যবধান কি আসছে, বেশি আসছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তো এখন কোনো জায়গায় যদি শব্দ উৎপন্ন করা হয় তার প্রতিফলক থেকে ফিরে আসতে সময় কত লাগে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এটা তো আমরা সকলেই জানি। যদি এখানে ক্যালকুলেশন করে জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে যদি বেশি হয় তাহলে কি প্রতিধ্বনি শোনা যাবে, আর যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের যদি কম হয় তাহলে প্রতিধ্বনি শোনা যাবে না। তো এখানে জিরো পয়েন্ট ওয়ান এর থেকে মান কি বেশি আসছে, তার মানে কি লিখবো আমরা যে এস অবস্থান থেকে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে। এতটুকু লিখে অ্যান্সার লিখে দিব, ব্যাস আমাদের হয়ে যাবে। তো কি সকলে বুঝতে পারছো তো? আচ্ছা, ধন্যবাদ।